হাসি মুখে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে সোমবার। দেখো হঠাৎ কি মনে হলো না একটা ছোট্ট ভিডিও শুরু করি। তো এতদিন ছিল যে মানে চব্বিশ ঘন্টা যে দিদি ছিল, সেই দিদি তিন দিনের ছুটিতে গেছে, আরেকজন আবার ঢুকেছে। আমি বলেছিলাম যে যে ঢুকবে প্রত্যেকের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তার নাম হচ্ছে কল্পনা। আমি তাকে ডাকি কল্পনা চাওলা বলে। তো সে এখন কাজ করছে রান্নাঘরে, মোটামুটি সমস্ত কাজ যেগুলো আছে সেগুলোই করছে। তো আমার এখন রান্নাঘরে মোটামুটি কাজগুলো কমপ্লিট হলো। তারপর
এবার ড্রেসিং এ নামিয়ে দেবো থালা।
না এখন কিচ্ছু করতে হবে না, আমি করব বাকিটা, বাকি আমি করব। এবার তুমি টেবিলটা মোছো। তো এই যে এর নাম, দেখো কাজ করছে। তাহলে তোমার খাওয়া দাওয়া মোটামুটি কিরম হলো রাতে বলো?
না, ভালোই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার তোমার কাজ হচ্ছে কি ঘুম, ঘুমাবে তাই তো? তাহলে ঘুমিয়ে পড়ো, আবার সকাল সকাল উঠতে হবে।
আমি খেয়েছি, এখনো দাঁত মাজবো, তারপরে
উরি বাবা,
আমার আবার ডিউটি আছে। দাঁত মাজা।
ভালো তো। ব্রাশ এনেছো তো মাসি? ব্রাশ এনেছো তো হাত দিয়ে?
না, আমি ব্রাশ দিয়ে মাজি না। আমি
তো আমিও রাতে ব্রাশ করি। তো রাতে ব্রাশ করাটা খুব ভালো।
আমার বড় করে আবার ওই দাঁতের যন্ত্রণা যত মারতাম তো সেই গুঁড়াতেই না, আমি কলগেট দিয়ে মারতে পারি না।
হ্যাঁ সেই সেই সেটাই ভালো, খুব ভালো। তো ওই ঘরে ঢুকলো, ওই ঘরে ঢুকলো এখন, এবার ব্রাশ করবে, তারপরে ঘুমাবে। এদিকে আমি রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। আর আজকে যেহেতু নতুন এসছে তো একটুখানি কাজ টাজগুলো বুঝিয়ে দিলাম কি করতে হবে না হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও।
কাজে বসে আছে, অনেক ফুকলো না, অনেকের আছে, অনেক বাড়ি কাজ করি তো, ঘরে ফোকলা কাজে মাঝে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আমার নামে সুনাম করছে, আবার ব্রাশ করছে। কি দিয়ে করছো গোড়াখু? এই দেখো হাতটা দেখাও, আঙুলে কি নিয়েছো? মা কি সুনাম করছে বলো হালকা করে।
এই পোকগুলো না কাজে মাসি যে আমরা কাজ করি ওরা পাটটাই দেয়, নিজের ভাব এক থাকে তো ওর ভাব তুই নিয়ে থাক, আমার ডিউটি আমি করি।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ সেই তো মা, এইটুকুই থাকবে ভালো।
আমি যেমন তুমি যেখানে যেটা কথা বলছো ওরা ওরকম সবারই সমান না, সেটাই বললাম।
হ্যাঁ হ্যাঁ, না না না, শোনো এইটুকুই ভালোবাসা থাকবে।
তুমি যে পাটে করি, হ্যাঁ হ্যাঁ, সঙ্গে কিছুই দাম নেই, কথাটা ব্যবহারটাই মনে রাখবো।
হ্যাঁ, আর তো না না না, হ্যাঁ সেই একদম,
অমুক বাড়ি কাজ করে এসেছিলাম, সত্যিই ভালো। এই যে রাজারহাট একটা রাজারহাট চৌমাথা মোড়ে ডিউটি করে এসেছি দু মাস, একদম বলতে নেই, ষষ্ঠীর আগের দিন ঢুকেছি ওই বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এই আমাদের সেন্টার থেকেই খবর দিয়েছিল।
আচ্ছা আচ্ছা
ওর মাকে তিনটে মেয়ে, ভদ্রমহিলা ছেলে মেয়ে, সেই তিনটে ছেলে ওর মাকে সুস্থ শাশুড়ি থেকে ফর্সা রোগা, আর এই পঁচাশি বছর বয়স, ওই ধরে ধরে হাঁটাতাম ডাইনিং বিকালবেলা নিচে নিয়ে যেতাম বিকালবেলা কোয়ার্টার তো নিচে কোয়ার্টারে হাঁটাতাম, মাথা তারপরে ওয়ার্কার দিয়ে হাঁটাতাম ঘরে সকালবেলা মর্নিংয়ে, তখন ঘরেই করাতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ
খুব ভালো। বাইরে আমার মনে মনে ভাবতেই পারিনি ওর ছোট মেয়ে, তিন মেয়েটা ছোট মেয়ে থাকে চুষটায়, ওই মার এসে এখানে থাকে, মাকে সব চিকিৎসা করছে।
হ্যাঁ, ও
ছোট মেয়ে আর বড় মেয়ে, মেয়ে মেয়ে থাকে দিল্লি, তাও আসে ছোট ছোট জামাইটাও খুব লম্বা,
ও ও ও হ্যাঁ হ্যাঁ
বাবা ও এসে এ ও আমাকে চেনে নি, দেখেনি, মাসি মাসি করে এখানে কিরাম আমোদে হয়ে গেল।
হুম, হ্যাঁ দেখো,
কি কি সত্যি সে বড় শালিকে বলছে যে সত্যি ভালো মাসি বেশ আনন্দ প্রতিবাদ আছে তো, দেখো ডিউটি করছে, তার মধ্যে তো অন্য অন্য মাসি দেখেছো কেমন নিজের মুখ এরকম মিশিয়ে ভালো লাগে না।
হ্যাঁ হুম, হ্যাঁ চুপচাপ থাকে, ভালো লাগে না, এটাও ঠিক।
সেই শাড়ি আসার পর সেই ষষ্ঠী দিনে আমি তো কোন বাড়ি থেকে দেয় না মাসি, ও ছোট মেয়ে চলে গেছে বাজারে, সবার জন্য শাড়ি কাপড় নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমি তো জানি না যে রান্না করে তারও জন্য।
ভালো তো।
উনি আমাকে বলেছে মন জীবনে বলবো না, ওর ঠিকানা এখন আবার ডায়েরির মধ্যে না, ফোন নম্বর মিঠুর, বড় মেয়েটার নাম মিঠুর।
হ্যাঁ
ও
হ্যাঁ, না না, এখানে কি বলতো কানা নাই, কুকুর বিড়ালগুলো কাঁদে রাত্রিবেলা।
কান্না আবার ভয়ে এমন ওই জন্য আমরা কি বলো মা, এই কুকুর কান্না ভালো না, ভারী সময়
হ্যাঁ ওই দেখো হুঁ করে একটা আওয়াজ হয়। ভালো না, প্রতি প্রতিদিন দিন নেই রাত নেই সময় নেই, সবসময় কেঁদে যাচ্ছে।
না। মাসি বলে কি কুকুরটা রোগ হয়েছে, ওই জন্য ওরা খুব কুকুর ভালোবাসে তো, রোগে ওরকম কান্দে যন্ত্রণায়, কিন্তু কান্দাটাই তো খারাপ, মানুষ মরও পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই খারাপ। হুম
তারপরে সেই সত্যি দিনে শাড়ি দিয়েছে আমি আমি তারপরে সবাইকে ওই ছোট মেয়ে দিচ্ছে মাই টাকা, আমি বলেছি মেয়েকে আমার ঘরে যে ঘরে মা ওর মা থাকে সেই ঘরে নিচে ওর মাকেও আমি খাওয়াতাম, ওর মা খাটে বসে থাকতো।
হুম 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 হুম, সেই ঘরেই খেতে, সেই।
এরপরে হাঁটা শিখে গেল, সব কিছু শিখে গেল। ওর মা ছোট মেয়ে ছোট মেয়ে ওর মাকে নিয়ে চলে গেল।
আচ্ছা,
তাই বলছে মাসি তোমার কথা জীবনে ভুলবো না, মিঠুর তো ঠিকানা ফোন সব রেখে দিচ্ছে।
না হ্যাঁ,
আর কোনোদিন যদি আবার দরকার হয় সেন্টারে বলবো কল্পনা, তুমি লিখে রাখো কল্পনাশীল।
তাহলে তোমার নামটা কি আগে বলো? কল্পনা কি? কল্পনা কি? শীল।
হ্যাঁ,
আমি তো কল্পনা চাওলা বলে ডাকছি তোমায়।
তুমি যা তুমি চাই চালাও, সত্যি খুব। তাই বলছে আবার যদি কোনো দরকার হয় আমি ওই সেন্টারে বলবো যে কল্পনাকে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ সেই,
খুব কাজ কম দেখে পরিষ্কার দেখে রান্নাঘর কি ড্রেসিং এ কি করেছিল, পাশে পাশে বেশি বড়।
হ্যাঁ যাও দাঁত ধুয়ে আসো, নাহলে ভেতরের মধ্যে ঢুকে যাবে বলে।
হুম না তিরিশ বছর ধরে
তো আমাদের কল্পনা মাসির কথা তোমাদেরকে শোনালাম, শেয়ার করলাম। তো চলো অনেক রাত হয়ে গেল, এই যে এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই বেসিনে এখন মুখ টুক ধুচ্ছে।
হ্যাঁ রাতে তোমার কি আরো কাজ আছে?
এই যে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার কাজটা না দাদাকে দেবো, তারপরে আমি খাবো।
ও খাওয়া হয়নি।
তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর গুড নাইট, টাটা।